আজকে একটা টবের মাটি, সেটাকে টব থেকে না বার করেও কিভাবে আমরা শুধু কিচেন ওয়েস্ট দিয়ে, ফলের খোসা দিয়ে সুন্দর আবার উর্বর মাটি করতে পারি, আজকে সেই নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। এই যে এই টবটা দেখছেন, এটা কিন্তু আমার ছিল বেগুন গাছ। বেগুন গাছগুলো নষ্ট হয়ে গেছে, মাটি আমি রেখে দিয়েছি। এর ভেতরেই আমি তৈরি করব কিচেন ওয়েস্ট দিয়ে এই মাটিটাকে সুন্দর করে। দেখুন এই যে মাটিটা, এই মাটিটার ওপর দেখুন এইসব ডেলা রয়েছে, সব কিছু আছে, পেঁয়াজের খোসা আছে, মানে এগুলো সব কিচেন কম্পোস্ট দিয়ে যেহেতু আমি তৈরি করি তাই। আর নিয়ে এসেছি দেখুন, এবারে তো আমার গাছে প্রচুর আম হয়েছে, সেই আম খোসা নিয়ে এসেছি, লিচুর খোসা, আমের খোসা, আলুর খোসা, তারপরে শশার খোসা, এগুলো দিয়েই আজকে এইখানটায় আমি মাটিটা তৈরি করবো। এক মাসের ভেতর মাটিটা তৈরি হয়ে যায়, আমি এটা দেখেছি। প্রথমে আমি খানিকটা মাটি এই পাশের এই বেডটাতে নামিয়ে নেব, একটু নামিয়ে নিই। এই যে এতটা মাটি আমি তুলে নিলাম, নিচে খানিকটা মাটি রেখেছি, এটা মাটিটাই তৈরি করব, এটাই অন্য কিচ্ছু দেবো না। প্রথমেই আমি দিয়ে দেবো খোসা, খোসা দিয়ে দেবো আমের, মানে অনেক, মানে ধরা যাচ্ছে না, অনেক জমিয়েছি, এরকম অনেক জমছে, কারণ আমার গাছে এবছর প্রচুর, অনেকগুলো গাছ তো বড় বড়, এখানে কিন্তু অনেক কিছু আছে। এইগুলো রসুনের খোসা, পেঁয়াজের খোসা। এই দেখুন, সেদিন আমি বলেছিলাম যে ডাঁটা দিয়ে তেতো দিয়ে চচ্চড়ি করেছি উচ্ছে দিয়ে, সেই ডাঁটার গোড়া এগুলো, এই যে এই পাতা, যে পাতাগুলো খারাপ সেগুলো নিয়ে নিই সেদিন, সেটার পর এখান থেকে আমি মাটি দিয়ে দেবো এর ওপর। এই মাটিটা কয়েকদিনের ভেতরেই তৈরি হয়ে যাবে, খুব বেশি দিন নেবে না। আমি কিন্তু অন্য যে কোনো সবজি গাছের পরে এর ভেতর করতে পারি। এই দেখুন মাটি দিয়ে এই জিনিসটা আবার চাপা দিয়ে দিচ্ছি, আর একটু দেব। এটাকে ভেজানোর জন্য দেব হচ্ছে ভাতের ফ্যান, একটু চেপে দিই তাহলে আরও এক প্যাকেট আছে। এইরকম আমি জমিয়ে জমিয়ে অনেকগুলো পুরোনো বেডের মাটি আমি তৈরি করে ফেলেছি। এখন দেখুন কত এখানে আছে, লিচুর খোসা, আমের খোসা, আলুর খোসা, সব রকম খোসাই রয়েছে এখানে। আর এবছর যেহেতু প্রচুর আম হয়েছে আমার গাছে, আম খাওয়াও হচ্ছে যেমন, তেমনি আম যেহেতু এই হুগলিতে খুব কমেই পাওয়া যাচ্ছে, বাড়িতেও আসছে, কেনা আমও আসছে।
এটা পুরোটা একটু চেপে চেপে দেবো, আর ছাদে রাখবো না, যদি একবার বৃষ্টিতে ভিজে যায় একদম কাদা হয়ে যাবে এবং নষ্ট হয়ে যাবে। দেখুন আমি হাত দিয়ে সব কাজ করি, তার মানে দু প্যাকেট এর ভেতর খোসা চলে গেল। আর এটা মাঝে মাঝে একটু ভাতের ফ্যান আর যে তরল সারটা করে রাখি সেই তরল সারটা দিয়ে ভিজিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। কয়েকদিন ধরেই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছিলাম আমার বাগান। আসলে বাগানটা যখন খুব ভালো তৈরি হয় মনে হয় একটু সব্বার সঙ্গে শেয়ার করি, যাতে সবাই একটু বাগান করতে পারে। আর এই যে একটা জৈবভাবে মাটি তৈরি, এটা যে কতটা উপকার দেবে, আমার মাটিটা যে কতটা সুন্দর হবে সেটা একমাত্র আমিই জানি, কারণ এই মাটিটা আমি তৈরি করি, প্রায় তৈরি করি এরকম মাটি। এই যে দেখছেন এখানটায় দেখুন, এখানে কিন্তু বেগুন গাছগুলো নষ্ট হয়ে গেছে। এই যে আখ গাছটা রয়েছে, এই যে এখানটা আমি এমনি কিচেন ওয়েস্টের একটা প্যাকেট এমনি রেখে দিয়েছিলাম। তা এই গাছটাও আমি ভাবছি তুলে দেবো, দিয়ে এই মাটিটাকেও ঠিক এইভাবে তৈরি করব। এই আমের খোসা ভীষণ উপকার দেয় মাটিটাকে তৈরি করতে। আর এখন যে আম খাওয়া হচ্ছে, এই যে একসঙ্গে এতটা খোসা এক একদিন বেরোচ্ছে, সেই খোসাটা তো এক একদিন এতটা পাওয়া যাবে না। রান্নার যে খোসাটা সেটা তো বেশি হয় না। তাই এখন যে আমের খোসা আমাদের বাড়িতে হচ্ছে কিংবা বিভিন্ন ফলের খোসা, এখন অনেক কিছুই হয়, আনারস হয়, আনারসের খোসা, নানা রকম ফলের খোসা, সবজির খোসা, এই খোসাগুলো দিয়ে খুব সুন্দর এইরকম মাটিটা তৈরি করে নেওয়া যায়। এরপর এই মাটিটা এক মাস বাদে আপনাদের আমি দেখাবো। এই এক মাস বাদে এটাকে আমি এরকম মাটিতে ফেলবো, মেঝেতে ফেলে এটাকে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে তারপর ওতে আমি যে কোনো শাকের বীজ হতে পারে, আর এই যে ঝিঙে, করলা, বরবটি, এইসবের বীজ আমি দেব। যে কোনো গাছের বীজ আর কি, সবজি গাছের বীজ আমি এখানে বসাবো। এটা কিন্তু আমার এইভাবেই গাছ করা, প্রত্যেকটা মানে যেসব জিনিসগুলো দেখছেন এইভাবেই কিন্তু আমি মাটি তৈরি করি। আর এর ভেতর এটা ভেজানোর জন্য দেব হচ্ছে ভাতের ফ্যান, ভাতের ফ্যান আর তরল সার, যে তরল সারটা আমি তৈরি করি। আর দেখছেন তো কত রকমভাবে আমাদের যে এই যে কিচেনের যে ফেলে দেওয়া জিনিসগুলো আমরা ব্যবহার করতে পারি। এই ফেলে দেওয়া জিনিসগুলো আমি আপনি সবাই কিন্তু বাইরে ফেলে দিতাম, এখন আর বাইরে ফেলার কোনো দরকারই নেই। আর সেই জিনিসটাই আমি আমার ছাদ বাগানের মাটি তৈরিতে ব্যবহার করছি। এখানেও দেবো, এখানে দুখানা বড় বড় গ্রো ব্যাগ আছে, এই গ্রো ব্যাগগুলো নামিয়ে, কারণ নামাতে পারছিলাম না, জামটা হয়ে গেছে, এখন জাম আর নেই একটা দুটো ছাড়া। তা সেই ওই তিনখানা গ্রো ব্যাগ, তার একটাতে বেগুন গাছ আছে, ওই রকম এইরকমভাবেই মাটিগুলো তৈরি করব। আসলে এখন কি হচ্ছে, রোদ্দুরে ফেলে যখন মাটি তৈরি করতে যাচ্ছি তখন অনেক সময় মেঘ এসে বৃষ্টি হয়ে যাচ্ছে, এবার মাটি তুলতে তুলতেই কাদা হয়ে যায়। তার জন্য এখন যেখানে মাটিটা আছে তার ভেতরেই কিচেন ওয়েস্টগুলো দিয়ে আমি মাটি তৈরি করছি। এইভাবেই মাটি তৈরি করে আপনারাও দেখতে পারেন, এই এক মাস দেড় মাসের ভেতর মাটিটা একদম সুন্দর তৈরি হয়ে যাবে, ঝরঝরে হবে, একদম ঝুরঝুরে মাটি তৈরি হবে, যেটা আমরা প্রত্যেকেই চাই।